সমুদ্রের বুকে এক চিলতে পথ, ইনানী জেটি। কক্সবাজারের উখিয়া উপজেলায় অবস্থিত ইনানী জেটি বর্তমানে পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ। সমুদ্রের নীল জলরাশির ওপর দিয়ে হেঁটে যাওয়ার এক অনন্য অভিজ্ঞতা দেয় এই জেটিটি। এটি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের পাশে ইনানী সমুদ্র সৈকতে অবস্থিত। মূলত আন্তর্জাতিক নৌমহড়া বা ইন্টারন্যাশনাল ফ্লিট রিভিউ উপলক্ষে নৌবাহিনী এটি নির্মাণ করেছিল। বর্তমানে এটি পর্যটকদের সমুদ্রের গভীর পর্যন্ত যাওয়ার সুযোগ করে দিচ্ছে। জোয়ারের সময় যখন জেটির নিচ পর্যন্ত পানি চলে আসে, তখন মনে হয় আপনি সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন। এখান থেকে পাহাড় এবং সমুদ্রের এক অসাধারণ প্যানোরামিক ভিউ পাওয়া যায়। ইনানী জেটি সূর্যাস্ত দেখার জন্য একটি আদর্শ জায়গা। দিগন্ত রেখায় সূর্য ডুবে যাওয়ার দৃশ্য এখান থেকে খুব স্পষ্টভাবে দেখা যায়। বর্তমানে এই জেটি ব্যবহার করে বিলাসবহুল ক্রুজ শিপে করে পর্যটকরা সরাসরি সেন্ট মার্টিন যাতায়াত করতে পারেন, যা ভ্রমণের সময় ও কষ্ট অনেকটা কমিয়ে দিয়েছে।
ইনানি বিচ, ইনানি বিচের এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটাও একটা জেটি বলা হয়। এটা দুই হাজার বিশ সালে এই জেটি নির্মাণের কাজ শুরু করেছিল বাংলাদেশ নৌবাহিনী এবং এই জেটিটা নির্মাণ করার পিছনে অনেক যুক্তি ছিল, বিশেষ করে যুদ্ধ জাহাজগুলো বা অন্যান্য মালবাহী জাহাজগুলো এই সমুদ্রের মাঝখান থেকে তারা মালামাল আনলোড করবে, লোড করবে। এখন যদিও এটা এই জেটিটা ব্যবহার হচ্ছে, সেটা নিয়মিত না, সপ্তাহে দু একদিন করে ব্যবহার হচ্ছে। সেটা সেন্ট মার্টিনে যাওয়ার যে জাহাজ সেইগুলো ব্যবহার হচ্ছে। আপনারা দেখছেন যে এই যে লম্বা ইনানি থেকে একেবারে এই সাগরের মাঝামাঝি, ঠিক মাঝামাঝি আমরা বলতে পারবো না, কারণ এদিকে বিস্তীর্ণ সাগর, ধুধু সাগর। তো সেই জায়গা থেকে যে এই ইনানি বিচ থেকে এই পর্যন্ত যে জায়গাটা, সেখানে আসার পরে এখন এই আমরা মাঝামাঝি, আমরা মনে করছি যে হয়তো মাঝামাঝি এসে গেছে, কিন্তু তারপর ওদিকে অনেক জায়গা। এটার দূরত্ব হচ্ছে প্রায় এক কিলোমিটার। যারা এখানে আছি তারা একটা আলাদা রকম পুলকিত অনুভব করছি যে সাগরের মাঝামাঝি এসে দাঁড়িয়ে আছি। নিচে আপনারা দেখছেন যে বিস্তীর্ণ জলরাশি, এই যে পানি, তারপরে স্রোত এই যে যাচ্ছে, এবং এইখানে দাঁড়িয়ে এই যে সূর্য ডোবা, আহ সূর্যটা এদিকে ডুববে, আপনারা দেখছেন যে একটা আলাদা রকমের রশ্মি পানির মধ্যে এখন দেখা যাচ্ছে। এবং এই যে সূর্যটা আর কিছুক্ষণ পরে যখন ডুববে, এই সূর্যাস্তের যে চিত্রটা, এটা খুবই অভূতপূর্ব দেখা যায়। এবং অনেক পর্যটক এইখানে আসেন মূলত এখানে এই সূর্যোদয়ের এবং সূর্য যখন ডোবে সেই দৃশ্যটা দেখা যায়। আর এই নেভির তৈরি যে অনেক শক্ত করে, আপনারা জানেন যে তারা অনেক গবেষণা করে অনেক ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং করেও এটা করেছিল, কিন্তু চব্বিশ সালে যখন ভয়াবহ একটা ঘূর্ণিঝড় হয় সে সময় এই নেভি এই জেটিটা ক্ষতিগ্রস্ত হয় এবং মাঝখান থেকে ভেঙে দ্বিখণ্ডিত হয়েছে। যাই হোক, তারপরেও এখন চলছে এবং সারা দেশ থেকে বিভিন্ন মানুষ তারা এখানে আসলে দুইশো টাকা করে এই জেটি দেখার জন্য আপনাকে টিকিট কাটতে হবে এবং তারপরে আপনি এই এক কিলোমিটার হেঁটে হেঁটে এসে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে এসে এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।